ওটাই তো, হ্যাঁ ওটাই। ডক্টর বিশ্বাস যখন
ঘুমিয়ে দাঁড়ালে হবে না, দাঁড়াতে বলতে হবে।
ম্যাডাম একটু গাড়িটা সাইড করে তোমার বাইক জায়গা দেয়। যদি ইয়ে না করে কেউ কোনো জোর করবে।
তুমি সরো, তুমি ঢুকো না।
সাইডে সাইডে গেটটা ছেড়ে দাও।
আমি ঢুকিস না ভাই।
দাঁড়াবে তো।
এই চলো। আরে না না, দাঁড়াবে। এক মিনিট,
স্যার একটু কাজটা নামান।
বুম ধর, বুম ধর।
একটু কাজটা নামান।
এটা ধরো।
স্যার একটু কাজটা
নামান স্যার, স্যার, স্যার। অভিরূপাদি ম্যাম একটু কাজটা নামান।
এই আস্তে আস্তে।
জায়গা নেই আমার বুমের।
আস্তে আস্তে আস্তে। বুমটা নামাও। আরে কি হচ্ছে? হয়েছে হয়েছে।
হয়নি, দাঁড়াও একটু।
স্যার কেমন আছেন?
তুই ক্যামেরাটা পেছনে কর না।
হয়েছে তো, এবার ছাড়ুন প্লিজ, প্লিজ এবার ছাড়ুন।
কেমন আছে
প্লিজ প্লিজ। একটু যাচ্ছেন অসুস্থ বল, প্লিজ ছেড়ে দিন। চলুন ম্যাডাম, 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 ম্যাডাম চলুন, ম্যাডাম চলুন।
চালাবো আমি, চালালে আবার আরেকটা কেস হয়ে
এবার সরুন প্লিজ, সরুন কাজ ওটা।
একটু সাইড দাও, একটু সাইড দাও। এই ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছেড়ে দাও।
কেমন আছেন এখন? কেমন আছেন?
এখন এই তো সবে বার করে নিয়ে যাচ্ছি, ভালো কি থাকবেন বলুন।
আচ্ছা,
তবু এখন বাড়িতে একটু রেস্টে থাকবে।
হ্যাঁ।
আর দেখি, ওকে তো ডাক্তার 15 দিন বেড রেস্ট বলেছে। যতদিন ওকে
ছাত্ররা তো বলছেন যে যাওয়ার কথা, কিন্তু যে শারীরিক অবস্থা যেমন সম্ভব বেড রেস্ট
এখন সম্ভব।
ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেমন আছেন?
মোবাইলটা পেছা। উনি নেই এখন, ওনার
জাম হয়ে গেছে, চলুন।
ওনার আর একটা এনজিও করার কথা ছিল।
সেটা উনি আর থাকতে চাইলেন না, ডিপ্রেসড ফিল করছেন, উনি বাড়ি যেতে চাইছেন, কিন্তু বাড়িতে ওনাকে এখন স্ট্রিক্ট বেড রেস্টে থাকতে হবে।
এখন চিকিৎসক বলেছেন যে 15 দিন বেড রেস্ট, 15 দিন
উনি কবে বিশ্ববিদ্যালয়ে যাবেন কিছু? আচ্ছা,
দেখুন, সেটা এখন ওনাকে 15 দিন বেড রেস্ট বলেছে। হ্যাঁ, 15 দিন বেড রেস্ট বলেছে। এবার দেখা যাক, তারপরে আবার ডাক্তার 7 দিন পরে দেখবেন, দেখে উনি কি বলেন।
Thank you ma'am.
এই ওখানে স্যার বলছেন।
প্লিজ প্লিজ দাদা,
স্যার, স্যার,
চলুন।
স্যার এখন কেমন আছেন?
স্যার কেমন আছেন স্যার? আস্তে রে।
এটা এতক্ষণ ধরে বললো, আর পারছি না বলতে। হ্যাঁ,
উনি পারছেন না, উনি পরে করবেন।
আর পারছি না, প্লিজ পরে।
স্যার কেমন আছেন যদি একটু বলে দেন।
এখনো আমি পুরোপুরি ভাবে নই কিছু।
খুব ভালো নেই, বাড়িতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এবার আর আমি কি হয়তো
15 দিন বেড রেস্ট।
একটু সিবিআই, কিন্তু শুনছেন তো 15 দিন বেড রেস্ট এমনি এমনি তো বলেনি একটা।
বলছে।
হ্যাঁ বলছেন তো, আমার স্ত্রী তো বলছেন, এবার আমায় ছেড়ে দিন। উনি বলেছেন পুরোপুরি আমার।
চলুন এবার চলুন। ওকে ওকে।
এখন স্থিতিশীল। আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রফেসর ডক্টর ভাস্কর গুপ্তকে আজকে ছুটি দেওয়া হবে। তবে এটাও বলে দেওয়া হয়েছে যে কোনো কাজ যেখানে উত্তেজনা হতে পারে সেটা যেন না করে। আর দ্বিতীয়ত পরিষ্কার বলে দেওয়া হয়েছে বিশ্রাম নিতে 15 দিন পর্যবেক্ষণে থাকবে। সেই প্রেশার থেকে শুরু করে যা যা প্যারামিটার্সগুলো দরকার এই মুহূর্তে সেগুলো যেন নিয়ন্ত্রণে থাকে। 15 দিনের পর বোঝা, তখন বলবো কবে উনি কাজে যোগদান করবেন। তো সেটা খুব স্পষ্টভাবে ওনাকে বলে দেওয়া হয়েছে, পরিবারকে বলে দেওয়া হয়েছে। কারণ উনি অত্যন্ত ভালো মানুষ এবং অত্যন্ত সফট স্পোকেন। কথায় কথায় ভিজিটার্সদের সাথে যেন দেখা না করেন। এখানেও আমরা মানা করেছিলাম, কয়েকজন এসেছেন, তো সেইগুলো আমরা মানা করেছিলাম, তাও ঠিক আছে। তবে ওনাকে বলা হয়েছে বাড়িতে যেন একদম বিশ্রামে থাকে, স্ট্রিক্ট বেড রেস্ট বলে যে কথাটা হয় সেই কথাটা যেন উনি মেনে চলেন।
এখন বিপি কত?
এখন ব্লাড প্রেশারটা 130/80-তে এসছে। এইটা যদি থাকে তাহলে চিন্তার খুব একটা কিছু নেই, কিন্তু 15 দিন বিশ্রামে থাকবে।
মানে 15 দিন উনি বিশ্ববিদ্যালয়ে যেতে
না না, বলা হয়েছে স্পষ্টভাবে যে একদম ডাক্তার হিসাবে আমাদের ডাক্তারের যা করণীয় বা ডাক্তারের যা বক্তব্য সেটা স্পষ্ট করে দিয়েছে।
আর খাওয়া দাওয়ার বিষয়ে
খাওয়া দাওয়ার বিষয় দেখুন, ওনার খাওয়া দাওয়া এমনি ঠিকঠাকই ছিল, কারণ 2015-তে স্ট্রোক, তারপরে বিশেষ কিছু হয়নি, এখন একটা ঘটনা ঘটেছে। তবে এইটুকু বলা যে খাওয়া দাওয়াটা যেন তেল মশলা বেশি না খায়, খাওয়া দাওয়া যেন নিয়ন্ত্রণে থাকে, এই সময়টা বিশ্রামে একটু ওয়েট গেইন করতে পারে সেটা যেন না হয়, এমন খাওয়া দাওয়া যাতে যেখানে ওয়েটটা সিম্পল কার্বোহাইড্রেটটা অ্যাভয়েড করা, এইগুলোই বলা, আর কিছু নয়। কারণ চিন্তার ব্যাপার ছিল, চিন্তা থেকে আমরা অনেকটা মুক্ত হয়েছি, কিন্তু আবার নতুন করে যেন উনি কোনো এমন অবস্থায় না যান যেখানে চিন্তাটা ওনার বাড়ে বা উত্তেজনা বাড়ে। তো সেই ক্ষেত্রে ওনাকে এটা নিয়ন্ত্রণ করতে হবে। ডাক্তার হিসেবে আমরা বলতে পারি, বাকিটা হচ্ছে পেশেন্টের ওপর। তো ডক্টর গুপ্ত এখন মানতে হবে যা যা ডিসচার্জ অ্যাডভাইসে থাকবে,
মানে তিনি যদি না মানেন তাহলে ভয়ঙ্কর হতে পারে।
সেটা যে কোনো সময়, সেটা উনি জানেন, একটা স্ট্রোক পেশেন্ট, তার ব্যাকগ্রাউন্ডে স্ট্রোক আছে, সুতরাং সেটা হতেই পারে।